উডুটা আবার শক্ত, দেখছো লইরা যায় খালি।
এই জিমির উপরে পড়বো,
সরা তো সরা সর তাড়াতাড়ি।
তুমি সরা।
জিমি উপরে পড়ে জিমি সব গিয়া মরে যাইয়া।
কিছু বাইন দালো মুখ নানু, ওই দিনকার মতন কিছু বাইন দালো মুখ।
আরে এমনি আলা পড়বো নে, তোর এটা উড়া মিষ্টি গরম লাগবো কে?
আরে ঈদ বড় সেনা বড়
পয়সা
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সকালবেলা কেয়া দেখেন কি করতেছে, লাঠি দিয়ে কাঁঠাল পারতেছে। এটা কি লাঠি দিয়ে পারা সম্ভব? কাঁঠাল আম হইলে পারা যেত। তো দেখি ও কিভাবে এই কাঁঠালটা পারে আজকে। আরে আটটু আয়ে তো আগাদা পড়তো না, একটু ঘোরা দে।
গোড়া দিব কেন? কিছু বাইন্দা টান দিয়া বাগান
বাইন্দা বাইন্দা দিবা।
আন আমি
এখন অনেকক্ষণ যুদ্ধ করলো, তো পারতেছে না কোনোভাবেই।
গরু দিয়ে অনেক শক্ত যেটা।
আমি তার না শক্তি নেই। আয় হায়।
এই তো একেবারে পরে ধপাস হয়ে গেছে কাঁঠাল, এমনভাবে পড়ছে এইটার আর খাওয়ার মতো উপায় নাই, বিচি নেওয়া ছাড়া। তো বিচিগুলা নিয়ে বতা আবার গরুকে দিয়ে দিব। এদিকে ঈদ তো চলে গেছে, কিন্তু ঈদের কাজকর্ম যা আছে এগুলা করতে করতে সারাদিন চলে যায় এমনি। ঈদের দিনের যত রান্না আছে সেগুলো আবার এই যে প্যাকেটে ভরে ভরে তারপর ফ্রিজে রাখতেছি। এমনিতেই আমার ফ্রিজের কোনো কিছু ভালো লাগে না, তারপরও রাখতে হয়, ঠেকায় পড়ে আর কি যেটার বলে। তো দুই বছর ধরে কিন্তু কাঁচা মাংস বেশি একটা আমাদের ফ্রিজে রাখি না, দেখেন সব খালি পড়ে আছে। তাই কাঁচা মাংস ফ্রিজে রাখার চাইতে এইভাবে রান্না করে যদি রাখা হয়, এইটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। কোরবানির মাংসর যে একটা টেস্ট, এটা কিন্তু অনেকখানি বাঁচে। ঈদের পরের দিন থাকে ভুঁড়ি নেওয়ার কাজের টেনশন। সকালবেলা কখন তাড়াতাড়ি উঠবো আর এই ভুঁড়িগুলা কেটে তারপর ফ্রিজে রাখবো। আর দেখেন কতগুলা হাঁড়ি পাতিল হয়েছে আমার, এইখানে যতগুলা হয়েছে এর চাইতে ডাবল হাঁড়ি পাতিল আমি ধুয়ে ঈদের দিন রাত্রে গোছগাছ করে সব কিছু পাকঘর থেকে রান্নাঘর থেকে ঘরে যেতে যেতে গোসল টোসল করে একদম দশটা বাজে। তো চিন্তা করতেছি কিভাবে কি করব এখন।
এই যে অনেক কাজ করে আমি হাঁপাই গেছি, এখন আমার খিদা লেগে গেছে, তো ভাত নিয়ে বসছি, একটু ভাত খাবো, ঝাল মরিচ দিয়ে তারপর ভাত খাবো। আমি এবার খালি কাঁঠাল খেতে পারি না, ভাতের সাথে কাঁঠাল নিছি আর ঝাল মরিচ নিছি। তো এদিকে আমি ভাত খেতেছি আর ওদিকে আম্মাই বসছে ভুড়ি কাটার জন্য। আর এদিকে দেখেন অন্ধকার করে কেমন করে ঝড় আসতেছে, কি অন্ধকার করছে, মনে হইতেছে যে রাত হয়ে গেছে দিনের বেলায়। তো আজকে এই পর্যন্তই থাক, আগামী ভিডিওতে আপনাদের সাথে আবারও কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।